নমস্কার, আজ আমি আপনাদের কাছে আলোচনা করব আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ সালে শুক্র গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে। শুক্র গ্রহ মিথুন রাশির ঘর ত্যাগ করে কর্কট রাশিতে অবস্থান করবেন। এই কর্কট রাশিতে শুক্র গ্রহ অবস্থানের জন্য কোন কোন রাশির কেমন কাটবে আগামী দিনগুলো আজকে এই নিয়ে আলোচনা করব। তাই প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষেরা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে আমি আলোচনা করব শুক্র গ্রহ আমাদের কি কি রিপ্রেজেন্ট করে থাকে। শুক্র আমাদের জাগতিক ভোগ সুখ, আমাদের আনন্দ, আমাদের সুখ, ইহজগতে জাগতিক জিনিসপত্র রয়েছে সব কিছু শুক্র গ্রহের আয়তার মধ্যে। আপনার হাতে দামি ল্যাপটপ থেকে আরম্ভ করে অ্যান্ড্রয়েড সেট সব কিছু শুক্র গ্রহের আয়তার মধ্যে পড়ে। এমনকি বাড়িতে এসি মেশিন, টিভি, ফ্রিজ, শৌখিন দ্রব্যাদি সব কিছু শুক্র গ্রহের আয়তার মধ্যে পড়ে। ফিল্ম, মিডিয়া, তারপরে আমাদের যে যে কসমেটিক দ্রব্যাদি, এগুলো শুক্র গ্রহের আয়তার মধ্যে পড়ে। আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন, একটি মেয়ে চলে গেল, আপনার মনটা না কোথায় হারিয়ে গেল, এগুলো সব শুক্র গ্রহের আয়তার মধ্যে পড়ে। শুক্র গ্রহ দাম্পত্য জীবনে অনেকখানি প্রভাব দিয়ে থাকে। আজকে এই শুক্র গ্রহের রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করব। আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ সালে শুক্র গ্রহ কর্কট রাশিতে অবস্থান করবে। এই জন্য কেমন কাটবে আপনাদের সকল রাশি বা লগ্নের মানুষদের, এই নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। এই প্রতিটি রাশি বা লগ্নের মানুষরা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কর্কট রাশিতে যখন শুক্র গ্রহ অবস্থান করবে আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ সালে, সেখানে তিনি তিনটি নক্ষত্রকে অতিক্রম করবেন। প্রথমে পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতি গ্রহের নক্ষত্র, তারপরে তিনি পুষ্যা নক্ষত্র অর্থাৎ শনিদেবের নক্ষত্র, তারপরে সর্বশেষ নক্ষত্র যেটা রয়েছে সেটা হচ্ছে অশ্লেষা। আর এই তিনটি নক্ষত্রকে তিনি অতিক্রম করবেন কর্কট রাশিতে অবস্থান করে। প্রথমতই বলবো যে মেষ রাশি বা মেষ লগ্নের কথা আসি। মেষ রাশির হচ্ছে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি এই শুক্র গ্রহ। তার অবস্থান হচ্ছে রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে। চতুর্থভাবে শুক্র গ্রহ অত্যন্ত বলশালী হয়ে থাকে, দিকবল প্রাপ্তি বা প্রাপ্ত হয়ে থাকে। এর ফলে আমাদের গৃহসুখ বৃদ্ধি হবে, আপনার আর্থিক উন্নতি হবে, টাকা পয়সা জমাতে পারবেন, মানসিক সুখ এই সময় বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এই সময় আপনার কথাবার্তা সুন্দর হবে, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বাড়ির মধ্যে একটা আলাদা সুখ আনন্দ এই সময় অনুভব করবেন। এছাড়া নতুন কোনো যানবাহন যদি কিনতে চান তার জন্য সময়টা খুব ভালো। এছাড়া জমি জায়গা ক্রয় বিক্রয়ের জন্য সময়টা ভালো। বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য পেতে পারেন। এদিকে সপ্তম পতি থাকার জন্য আপনার লাইফ পার্টনারের কোনো উন্নতি হওয়া আপনার দ্বারা, বা লাইফ পার্টনার কোনো চাকরি, সরকারি কিংবা বেসরকারি জায়গায় কোনো প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার জন্য সময়টা ভালো। এমনকি লাইফ পার্টনারের সঙ্গে আপনার সুসম্পর্ক বৃদ্ধি হবে। ব্যবসায় ক্ষেত্রে উন্নতি, ব্যবসায় শ্রীবৃদ্ধির জন্য সময়টা অত্যন্ত ভালো যদি আপনার মেষ রাশি বা মেষ লগ্ন হয়ে থাকে। এরপরে আমি আসবো বৃষ রাশি বা বৃষ লগ্নের কথায়। বৃষ রাশির অধিপতি গ্রহই শুক্র গ্রহ, অর্থাৎ বৃষ রাশি মানে আপনি হচ্ছে শুক্র গ্রহের জাতক বা জাতিকা। এই শুক্র গ্রহের অবস্থান করছে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে শুক্র গ্রহ কী করে একটু আলস্য বাড়িয়ে দেয়। এই সময় দেখবেন একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, কোনো জায়গায় কাজে যাবেন, যে টাইমে যাওয়ার কথা, যেখানে আটটার সময় যাওয়ার কথা সেটা নটা হয়ে যাচ্ছে, কোনো কিছু কাজ হব হব করে হচ্ছে না বা আপনি করতে চাইছেন না, এমন ধরনের সিচুয়েশান এই সময় তৈরি হতে পারবে। অবশ্যই সবার আগে আলস্যকে ত্যাগ করবেন। এবারে আসি কিটা যে আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি এই শুক্র গ্রহ। ষষ্ঠপতি হওয়ার জন্য এই সময় আপনার শত্রু নাশ হবে, শত্রুটা মিত্রতে পরিণত হবে, এমনকি আপনার এই সময় যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুব ভালো হবে, অর্থাৎ কমিউনিকেশন স্কিল খুব বৃদ্ধি পাবে। এই শুক্র গ্রহ তৃতীয়ভাবে থাকার জন্য আপনাদের হচ্ছে এই সময় পরিশ্রমী হতে হবে বেশি পরিমাণে, এবং পরিশ্রমের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা হবে, আর্থিক উন্নতি হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, কসমেটিক দ্রব্যাদি ব্যবসা করেন, ফিল্ম মিডিয়ার কাজকর্ম করেন, যারা ছবি আঁকা, নাচ গান এই সকল পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। মিথুন রাশি বা মিথুন লগ্নের কথায় আসি। মিথুন রাশি বা মিথুন লগ্নের হচ্ছে দ্বাদশপতি এবং পঞ্চমপতি এই শুক্র গ্রহ, তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে শুক্র গ্রহ থাকার জন্য এই সময় আপনার কথাবার্তা সুন্দর হবে, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে, আপনি কথা দ্বারা মানুষকে দ্রুত আকর্ষণ করতে পারবেন, এমনকি এই কথার দ্বারা আপনি রোজগার করতে পারবেন। যারা কথা বেচে খান, সেলসম্যানের কাজকর্ম করেন, অত্যন্ত ভালো সময়। এই সময় আপনার কুটুম্বদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, কুটুম্বদের কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন। এই শুক্র গ্রহ পঞ্চমপতি হওয়ার জন্য আপনাদের এই সময় যারা স্কুলে যারা পড়াশোনা করে তাদের পড়াশোনার মনোযোগ বৃদ্ধি হবে, খাদ্যরুচি বাড়বে, এমনকি আপনার বুদ্ধিমত্তা, ট্যালেন্ট বিকাশ ঘটবে। এই ট্যালেন্টকে কাজে লাগিয়ে আপনি টাকা পয়সা জমাতে পারবেন। এই সময় আর্থিক উন্নতি হওয়ার একটা সম্ভাবনা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। আপনার সুপ্ত প্রতিভার বিকাশ হওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো যদি আপনার মিথুন লগ্ন হয়ে থাকে।
এরপরে আমি আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের কথায়। কর্কট রাশির হচ্ছে একদিকে একাদশপতি আর একদিকে চতুর্থপতি এই যে শুক্র গ্রহ, তার অবস্থান করছে রাশিতেই। অতএব এই সময় আপনি দেখবেন একটু ব্যয় প্রবণতা বাড়বে, আবার পুরনো টাকা করে উদ্ধার হবে। এক নম্বর হচ্ছে কি আপনার এই সময় ব্যয় প্রবণতা বাড়বে, ওই সময় সাজগুজ পোশাক আশাক বা কোনো কিছু কেনাকাটার জন্য এই সময় ব্যয় বাড়বে। আবার সেই সঙ্গে পুরনো টাকা কড়ি উদ্ধার হবে, কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো উদ্ধার করতে পারছেন না, এই সময় সেই টাকাগুলো উদ্ধার হওয়ার জন্য সময়টা ভালো। সেই সঙ্গে গৃহসুখ বৃদ্ধি হবে, বন্ধু বান্ধবরা এই সময় আপনাকে হেল্প বা সাহায্য করবে। অনেক পুরনো বন্ধু যাদের সঙ্গে অনেকদিন ধরে যোগাযোগ নেই, সেই সকল বন্ধুর সঙ্গে এই সময় যোগাযোগ হতে পারে, তাদের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, প্রতিবেশীদের সঙ্গে কোনো ঝামেলা থাকলে এই সময় মিটে যাবে। এমনকি কোনো প্রপার্টি নিয়ে কোনো প্রবলেম থাকলে সেই প্রবলেমগুলো এই সময় সলভ হতে দেখতে পাওয়া যাবে। গৃহ সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে এই সময় কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের এই শুক্র গ্রহ রাশিতে অবস্থানের জন্য। এছাড়া আর্থিক রোজগার বৃদ্ধি হবে, এই সময় যে কাজ করুন না কেন সেই কাজের সাফল্যকে ইন্ডিকেশান দেখাচ্ছে এই শুক্র গ্রহ রাশিতে থাকার জন্য। এবার আমি আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের কথায়। সিংহ রাশির হচ্ছে তৃতীয় পতি এবং দশমভাবে অর্থাৎ কর্মাধিপতি এই শুক্র গ্রহ তার অবস্থান করছে দ্বাদশভাবে। একমাত্রই দ্বাদশভাবে শুক্র গ্রহই ভালো ফলাফল দিয়ে থাকে। প্রত্যেকটা গ্রহ দ্বাদশভাবে অশুভ ফল দিয়ে থাকে, কিন্তু শুধুমাত্র শুক্র গ্রহই একমাত্র গ্রহ যেই দ্বাদশভাবে শুভ ফলটা বেশি দিয়ে থাকে। এই শুক্র গ্রহ দ্বাদশভাবে থাকার জন্য এই সময় আমাদের বৈদেশিক যোগাযোগ আসবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে। তবে ঘর থেকে দূরে, যারা ঘর থেকে দূরে কোনো কাজ করেন তার জন্য সময়টা অত্যন্ত ভালো। যারা বিদেশে রয়েছেন বা ঘর থেকে দূরে কোনো কাজ করবেন করেন, সেখানে অবশ্যই প্রতিষ্ঠা পেতে সাহায্য করবে এই শুক্র গ্রহ। সেখানে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তিতেও সাহায্য করবে। আবার এই শুক্র গ্রহ দ্বাদশভাবে থাকার জন্য এই সময় কিন্তু ব্যয় প্রবণতাকেও খুব ইন্ডিকেশান দেখাচ্ছে। সেই ব্যয়গুলো হবে কোনো শৌখিন দ্রব্যাদি ক্রয়, কিংবা আপনি কোনো পোশাক কিনেন বা কোনো কিছু গয়না গয়না হোক বা কোনো কিছু কসমেটিক দ্রব্যাদি, এই সকল যারা কেনাকাটা করে বেশি করে, এই সকল জিনিসের প্রতি যারা ন্যাক রয়েছে তারা এই সকল জিনিসের প্রতি কেনাকাটা আগ্রহ বেড়ে যাবে। বাড়িতে তাই একটা এসি মেশিন কিনলেন বা ফ্রিজ কিনলেন, এই সময় এই মানসিকতা তৈরি হবে, এখান থেকে ব্যয় বৃদ্ধি পাবে। তবে এই ব্যয়গুলো কে আপনি যদি সংকোচ করতে পারেন তাহলে অবশ্যই শুক্র গ্রহ হবে বেনিফিটটা আপনারা পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, শয্যার সুখ বৃদ্ধি হবে, শান্তির একটা ঘুম এই সময় লক্ষ্য করা যেতে পারে এই সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের। তবে কর্মজীবনে যারা রয়েছেন, ঘরের কাছাকাছি যারা ব্যবসা কাজ করেন বা ব্যবসা করেন, সেই কর্মক্ষেত্রে কিন্তু একটু টালমাটাল সিচুয়েশান দেখতে পাচ্ছি, কিন্তু ঘর থেকে যারা দূরে কোনো ব্যবসা করেন বা কাজ চাকরির উদ্দেশ্যে কাজ করেন, সেখানে কিন্তু উন্নতি লাভ, সেখানে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তিকেও নির্দেশ করছে। এই সময় যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, কমিউনিকেশন স্কিল খুব বৃদ্ধি হবে, বৈদেশিক যোগাযোগগুলো বেশি আসবে, ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আমি আসবো কন্যা রাশি বা কন্যা লগ্নের কথায়। কন্যা রাশির দ্বিতীয় পতি, আবার একদিকে আবার নবম ভাবের অধিপতি ভাগ্যাধিপতি এই শুক্র গ্রহ। দ্বিতীয় পতি এবং নবম পতি হওয়া অত্যন্ত শুভ গ্রহ এই হচ্ছে কন্যা লগ্নের জন্য শুক্র গ্রহ। তার অবস্থান করছে লগ্ন সাপেক্ষে একাদশ ভাবে। একাদশ ভাবে শুক্র গ্রহ থাকার জন্য এই সময় আর্থিক উন্নতি হবে, ভাগ্যের উন্নতি হবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, গুরু কৃপা লাভ হবে। ঘর থেকে দূরে যারা কোনো পড়াশোনা করার চেষ্টা করছেন, কোনো হায়ার কোনো ডিগ্রি কোর্স করতে যাচ্ছেন, তার জন্য সময়টা পারফেক্ট বলা যেতে পারে। শুধু তাই নয়, এই সময় আপনাদের আর্থিক রোজগার প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। যারা শিল্পকলা গায়ের সঙ্গে যুক্ত রয়েছেন, নাচ, গান, ফিল্ম মিডিয়া, এই সকল পেশা যারা যুক্ত রয়েছেন বা এই সকল শেখেন, এখানে আপনার অবশ্যই উন্নতিকে দেখতে পাচ্ছি এই বর্তমান সময়। সেই সঙ্গে যারা কথা বেচে খান, সেলসম্যানের কাজকর্ম করেন, যারা পাবলিক ডিলিংস করেন, তার জন্য সময়টাও খুব ভালো। আকর্ষণীয় ব্যক্তিত্ব এই সময় আপনাকে এনে দেবে এই শুক্র গ্রহ একাদশভাবে থাকার জন্য। আর্থিক রোজগার এনে দেবে এই শুক্র গ্রহ একাদশভাবে থাকার জন্য। এমনকি পুরনো টাকা করে উদ্ধারের জন্য সময়টা ভালো। কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো আদায় করতে পারছেন না, দেখবেন এই সময় সেই টাকাগুলো উদ্ধার হওয়ার জন্য সময়টা ভালো বলা যেতে পারে এই শুক্র গ্রহ আপনাদের একাদশভাবে আছে বলে। এরপরে আমি আসবো তুলা রাশি বা তুলা লগ্নের কথায়। তুলা রাশির হচ্ছে অধিপতি গ্রহই হচ্ছে শুক্র গ্রহ। তুলা রাশি বা লগ্ন মানে আপনার আপনি শুক্র গ্রহের জাতক জাতিকা। এই শুক্র গ্রহ অবস্থান করছে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দশম ভাবে। এই শুক্র গ্রহ আবার একদিকে আপনার অষ্টম ভাবের অধিপতিও বটে। অষ্টম, দশম এবং লগ্ন দশমের একটা কানেকশান তৈরি হচ্ছে। এই সময় দেখবেন প্রপার্টি সেলস যদি করতে চান সময়টা ভালো। কোনো মামলা মোকদ্দমায় যুক্ত থাকলে সেই মামলা মোকদ্দমায় আপনাকে এই সময় জয়লাভে সাহায্য করবে শুক্র গ্রহ। শুধু তাই নয়, আপনার কোনো ভালো ডাক্তারের সঙ্গে যোগাযোগ হতে পারে, যার দ্বারা আপনার কোনো গুপ্ত অঙ্গের কোনো সমস্যা থাকলে, আপনি মহিলা হোক কিংবা পুরুষ হোক, যদি গুপ্ত অঙ্গের কোনো সমস্যা থাকে সেই গুপ্ত অঙ্গের সমস্যার সমাধান করে দিতে পারে ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে। কারণ এই সময় ভালো সুচিকিৎসকের একটা সন্ধান দেখতে পাচ্ছি। এর সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। যারা কসমেটিক দ্রব্যাদির ব্যবসা করেন, যারা ফিল্ম মিডিয়ার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা শৌখিন দ্রব্যাদির ব্যবসা করেন, যারা কাপড় দোকানের ব্যবসা করেন, যারা মিষ্টি দোকানের ব্যবসা করেন, যারা কোনো জুয়েলারি শপ রয়েছে কিংবা যাদের হচ্ছে কোনো রকমভাবে নাচ গান এই সকল পেশার সঙ্গে যুক্ত রয়েছেন বা এইসব শেখান বা শেখেন, তার জন্য সময়টা অত্যন্ত ভালো। আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য লাভের জন্য সময়টা অত্যন্ত ভালো। এমনকি আপনার মানসিক উন্নতি হবে, মন শান্তি থাকবে, শান্তি পাবেন মনের মধ্যে। এমনকি এই সময় দেখবেন আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন, বন্ধুদের মাধ্যমে কোনো উন্নতি হওয়া সম্ভাবনাকে দেখতে পাচ্ছি। এমনকি পুরনো বন্ধু, যে সকল বন্ধুর সঙ্গে অনেকদিন ধরে যোগাযোগ নেই, এই সময় দেখবেন সেই বন্ধুদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাচ্ছে। আবার এই শুক্র গ্রহ দশমভাবে থাকার জন্য আপনার মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, এমনকি আপনার বাড়িতে মানসিক সুখ বৃদ্ধি হবে। ঘরে বাইরে আছেন, ঘরে যখন এলেন একটা আলাদা আনন্দ বা সুখ হদিস পাবেন বাড়ির মধ্যে। অত্যন্ত ভালো তুলা রাশি বা তুলা লগ্নের জন্য এই শুক্র গ্রহের গোচরটা। এবারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কথা আসে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের হচ্ছে সপ্তমপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি শুক্র গ্রহ তার অবস্থান করছে নবম ভাবে। নবমভাবে শুক্র গ্রহ থাকার জন্য ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক বৃদ্ধি হবে, দাম্পত্য সুখ প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। এমনকি বিবাহের জন্য যে সকল পাত্র পাত্রীরা রয়েছেন, বহুদিন ধরে বিবাহের চেষ্টা করছেন, তাদের বিবাহের যোগাযোগ আসতে চলেছে এই মাসে, এই শুক্র গ্রহের সাতই জুলাইয়ের পর থেকে গোচরের পরে বিবাহের যোগাযোগ আসবে। বিবাহ পরে উন্নতি হওয়া, ভাগ্যের উন্নতি হওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো। যারা দাম্পত্য জীবনে রয়েছেন অর্থাৎ বিবাহিত জীবনে রয়েছেন, তাদের বিবাহিত জীবনে অত্যন্ত সুখের হদিশ এনে দিতে পারে এই শুক্র গ্রহ নবমভাবে থাকার জন্য। শুধু তাই নয়, এই সময় আপনার উন্নতি হওয়া, লাইফ পার্টনারের মাধ্যমে আপনার উন্নতি হওয়ারও একটা সম্ভাবনাকেও দেখতে পাচ্ছি। তবে একদিকে দ্বাদশপতি হওয়ার জন্য এই সময় ভাগ্যের কিন্তু উত্থান পতন লেগেই থাকবে, অনেক কিছু হওয়া কাজও পণ্ড করে দিতে পারে শুক্র গ্রহ নবমভাবে থাকার জন্য, কারণ দ্বাদশপতি তাই একদিকে অনেক কিছু কাজও কিন্তু পণ্ড করে দিতে পারে। তবে চিন্তা তেমন কিছু নেই, সপ্তমপতি হওয়ার জন্য ব্যবসায় অবশ্যই উন্নতি দেবে, ব্যবসায় সাফল্য লাভের জন্য সময়টা খুবই ভালো বলা যেতে পারে শুক্র গ্রহ নবমভাবে থাকার জন্য। এবারে আমি আসবো সিংহ ধনু রাশি বা ধনু লগ্নের কথায়। ধনু রাশির হচ্ছে ষষ্ঠপতি এবং একাদশ ভাবের অধিপতি এই শুক্র গ্রহ তার অবস্থান করছে অষ্টম ভাবে। অষ্টম ভাবে শুক্র গ্রহ একটু নেগেটিভ ফলাফল দিয়ে থাকে। অষ্টম ভাবে শুক্র গ্রহ থাকার জন্য এই সময় এক প্রকার বিপরীত রাজযোগ তৈরি করছে। যেহেতু ষষ্ঠপতি অষ্টমে আছে, এক প্রকার বিপরীত রাজযোগ তৈরি করছে, কিন্তু এই বিপরীত রাজযোগটা আপনার জন্য খুব একটা বেনিফিট দেবে না। কারণ হচ্ছে কি, এই শুক্র গ্রহ হচ্ছে আপনাদের জন্য একটি অশুভ গ্রহ, কারণ মানে ধনু লগ্ন হলে ধনু লগ্নের জন্য শুক্র হচ্ছে অশুভ গ্রহ, এবং সেই শুক্র গ্রহ অষ্টমে থাকার জন্য এই সময় আপনি যদি পুরুষ কিংবা মহিলা যাই হন না কেন, আপনাদের গুপ্তাঙ্গের কোনো সমস্যা, মহিলাদের গাইনোকোলজিক্যাল কোনো প্রবলেম যদি থাকে, এই সময় ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে রাখবেন। গাইনোকোলজিক্যাল কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনাকে বেশ দেখতে পাচ্ছি। সেই সঙ্গে আপনারা যদি আমরা যদি মামলা মোকদ্দমা যুক্ত থাকেন, এই সময় মামলা মোকদ্দমাকে দীর্ঘমেয়াদী করে দিতে পারে। কোনো রোগ ভোগে আক্রান্ত হয়ে সেখানে অর্থ নাশের একটা সম্ভাবনা রয়েছে। তবে পুরনো কোনো সম্পত্তি থেকে সম্পত্তি উদ্ধার হওয়া বা সম্পত্তি থেকে আর্থিক উন্নতি হওয়ার একটা সম্ভাবনাকেও লক্ষ্য করছি বা লক্ষ্য করতে পারছি। মহিলা শত্রু থেকে সাবধানে থাকবেন। এমনকি কোনো মহিলা, আপনি যদি কোনো মহিলা হয়ে থাকেন কিংবা আপনি পুরুষও হয়ে থাকেন, তাহলেও একটা কথা বলবো যে কোনো মহিলা থেকে আপনারা কোনো বিপদে পড়তে পারেন। জেঠিমা, কাকিমা বা মাসিমা বা কোনো বান্ধবীর কাছ থেকে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। তারা গোপনে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আপনাকে বদনামের শিকার করাতে পারে। এই সময় শুক্র যদি অষ্টমভাবে রয়েছে, আপনার যদি ধনুরাশি বা ধনুলগ্ন হয়ে থাকে। এরপরে আমি আসবো মকর রাশি বা মকর লগ্নের কথায়। মকর রাশি বা লগ্নের হচ্ছে একদিকে পঞ্চমপতি আর একদিকে আবার দশম ভাবের অধিপতি এই শুক্র গ্রহ। মকর লগ্নের জন্য শুক্র হচ্ছে একটি রাজ্যকারী গ্রহ। এই শুক্র গ্রহ সপ্তমভাবে থাকার জন্য এসে বিবাহের যোগাযোগ আসবে। যে সকল মকর লগ্নের ছেলেমেয়েরা রয়েছেন তাদের বিবাহের হচ্ছে না, এই সময় দেখেন বিবাহের যোগাযোগ আসবে। এই সময় বিবাহ হওয়ার জন্য ওদের জন্য অত্যন্ত শুভ ভালো ফলাফল দিবে এই শুক্র গ্রহ সপ্তমভাবে থাকার জন্য। সাতই জুলাই জুলাইয়ের পর থেকে বিবাহ হয়ে যেতে পারে কিংবা বিবাহের যোগাযোগ আসবে। যদি আপনার বর্তমান সময়ে শুক্র গ্রহের দশা চলে বা অন্তর্দশা চলে, কিংবা আপনার যদি শুক্র গ্রহটি যদি জন্মছকে সপ্তমভাবে অবস্থান করে থাকে, তাহলে এই সময়টা বিবাহের জন্য পারফেক্ট বলা যেতে পারে। প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য প্রচুর পরিমাণে সম্ভাবনা দেখতে পাচ্ছি এই সময় মকর লগ্নের মানুষদের। যদি আপনার জন্মছকে যদি বিবাহ পারমিট করে থাকে, তাহলে এই সময় দেখবেন প্রেম থেকে বিবাহ, বিশেষ করে প্রেম থেকে বিবাহ হওয়ার একটা সম্ভাবনা জোরালো রয়েছে মকর লগ্নের মানুষদের জন্য। এমনকি যদি আপনি কোনো কর্মজীবনে রয়েছেন, সেই কর্মজীবনে থাক থাকাকালীন অবস্থায় কারোর সঙ্গে যদি প্রেম থাকে, অর্থাৎ কর্মক্ষেত্রে যদি কারোর সঙ্গে প্রেম থাকে, আপনার কলিগের সঙ্গে বা আপনার আপনাদের নিম্নতর কর্তৃপক্ষের সঙ্গে যদি কারোর সঙ্গে সম্পর্ক থাকে, এই সময় সেই সম্পর্ক দৃঢ়তা বৃদ্ধি পাবে। এমনকি এই সময় ওইখান থেকে বিবাহ হতেও পারে। যা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, প্রেমের ক্ষেত্রে সুসম্পর্ক এই সময় বৃদ্ধি পাবে। এমনকি নতুন প্রেমের যোগাযোগও রয়েছে যদি আপনার মকর লগ্ন হয়ে থাকে। সেই সঙ্গে আপনার জ্ঞান, আপনার বুদ্ধির বিকাশ করবে। যারা ব্যবসা করেন, ব্যবসায় অবশ্যই উন্নতি দিতে পারে এই শুক্র গ্রহ সপ্তমভাবে থাকার জন্য। কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসায় উন্নতি হওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো। লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন। লাইফ পার্টনারের মাধ্যমেও আপনাদের উন্নতি হতে পারে যদি আপনার মকর লগ্ন হয়ে থাকে। এরপরে আমি আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথায়। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের হচ্ছে চতুর্থপতি এবং নবমপতি গ্রহ হচ্ছে এই শুক্র গ্রহ। মকর রাশি বা মকর লগ্নের মধ্যেও শুক্র গ্রহ হচ্ছে কুম্ভ রাশির জন্য একটি রাজ্যকারী গ্রহ। তাই শুক্র গ্রহ এই ষষ্ঠভাবে অবস্থান করছে। ষষ্ঠভাবে শুক্র গ্রহ থাকলে কি করে, একটু গাইনো ওরিয়েন্টেড প্রবলেম এনে দেয়। যদি আপনি মহিলা হয়ে থাকেন, যদি এরকম ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয় গাইনো রিলেটেড, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে রাখবেন। এই সময় সাদাস্রাব হওয়া বা পিরিয়ডের কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আবার এই ষষ্ঠ ভাবে শুক্র গ্রহ থাকলে কি হয়, কোনো মহিলা থেকে বিপদ আসতে পারে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলেও কোনো মহিলা থেকে বিপদ আসতে পারে, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলেও কোনো মহিলা থেকে বিপদ আসতে পারে। তাই মহিলা শত্রু থেকে অবশ্যই সাবধান থাকবেন সাতই জুলাইয়ের পর থেকে। জেঠিমা, কাকিমা, মাসিমা কিংবা আপনার শালি হতে পারে, কিংবা আপনার কোনো প্রতিবেশী কোনো দিদি বোন এরকম হতে পারে, এদের কাছ থেকে আপনার জীবনে এই সময় বিপদ আসতে পারে, বা বান্ধবী হতে পারে, তাদের কাছ থেকে বিপদ আসতে পারে, সেখান থেকে বদনামের শিকার হতে পারেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলেও মহিলা থেকে বিপদ থাকবে, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলেও সেই পুরুষ মানুষ থেকেও বিপদ আসার সম্ভাবনা খুবই জোরালোভাবে দেখতে পাচ্ছি। তবে চতুর্থ পতি ষষ্ঠ ভাবে রয়েছে, এই সময় আপনাদের গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ থাকবে, শান্তি থাকবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, মা বাড়ির সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, মা বাড়ির কাছ থেকে এই সময় হেল্প পেতে পারেন বা সাহায্য এই সময় পেতে পারেন যদি আপনার কুম্ভ লগ্ন হয়ে থাকে। ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, পেন্ডিং কাজগুলো উদ্ধার হওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের। ভালো খারাপ নিয়ে তো মানুষের জীবন, ঠিক আছে, সবচেয়ে ভালো হবে এমনও কিছু নেই, আর সবচেয়ে খারাপ হবে এমনও কিছু নেই। প্রতিটা রাশি অনুযায়ী গ্রহরা তার মুভ করছে, সেই মুভ অনুযায়ী আমি ফলটা বলছি আপনাদেরকে। এবারে আমি আসবো সর্বশেষ রাশি বা সর্বশেষ লগ্ন, সেটি হচ্ছে মীন রাশি বা মীন লগ্নের কথায়। মীন রাশির হচ্ছে একদিকে অষ্টমপতি, আবার একদিকে আবার তৃতীয় ভাবের অধিপতি এই শুক্র গ্রহ। এই তৃতীয় ভাবতী এবং অষ্টমপতি শুক্র গ্রহ তা অবস্থান করছে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে শুক্র গ্রহ অত্যন্ত ভালো ফলাফল দিয়ে থাকে। পঞ্চম ভাবে শুক্র গ্রহ থাকার জন্য এই সময় আপনাদের বুদ্ধিমত্তার বিকাশ হবে, আপনার জ্ঞান বৃদ্ধি হবে, আপনার জ্ঞান অর্জনের ইচ্ছাও এই সময় বৃদ্ধি হবে। সেই সঙ্গে যারা সন্তান ক্যারি করতে আছেন তার জন্য সময়টা অত্যন্ত ভালো। নতুন প্রেমের যোগাযোগ রয়েছে। তবে যদি আপনি মহিলা হয়ে থাকেন কোনো গাইনো ওরিয়েন্টেড প্রবলেমেও ওই সময় ভুগতে পারেন। এমনকি আপনার যদি সন্তান ইস্যু হয়ে থাকে তাহলে এই সময় দেখবেন গর্ভধারিণী মায়েরা যারা রয়েছেন এইসব সন্তানের হেলথ ইস্যু দেখা দিতে পারে। ডাক্তারবাবুর সঙ্গে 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 কনসাল্ট করে রাখবেন যদি কোনো প্রবলেমের শিকার হয়ে থাকেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আপনাদের এখানে কোনো সমস্যা না আসুক, যদি কোনো সমস্যা আসে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে নেবেন বা যোগাযোগ করে নেবেন। এবারে তৃতীয় পতি পঞ্চমভাবে অবস্থানের জন্য এই সময় যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, আপনার জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার ট্যালেন্টের বিকাশ ঘটবে, যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, অর্থাৎ কমিউনিকেশন এই সময় বৃদ্ধি হবে। সেই সঙ্গে ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ককেও বৃদ্ধি করতে দেখতে পাচ্ছি। মামলা মোকদ্দমা যদি চলতি মামলা মোকদ্দমা থাকে সেই মামলা মোকদ্দমা নিষ্পত্তি লাভের জন্য সময়টা অত্যন্ত ভালো। কোনো প্রপার্টি সেলসের জন্য সময়টা ভালো। কোনো গুপ্ত কোনো জ্ঞান অর্জন করতে চাইলে অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি এই সকল জিনিস সম্পর্কে যদি ইচ্ছে থাকে, আগ্রহ থাকে, জানার ইচ্ছে থাকে, তাহলে এই সময় এই বিষয় নিয়ে পড়াশোনা করলে অবশ্যই সেখানে সাফল্যকে নির্দেশ করছে।
আবার যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, তাদেরও সাফল্য লাভকেও নির্দেশ করছে। তাই পঞ্চমভাবে এই শুক্র গ্রহ থাকার জন্য চলতি প্রেমের মধ্যে সুন্দর একটা সম্পর্ক থাকবে, আবার নতুন প্রেমেরও যোগাযোগ রয়েছে। দেখুন, আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক কিংবা ঠিকই দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুক্র গ্রহ শুভ না অশুভ গ্রহ, দেখতে হবে লগ্ন সাপেক্ষে শুক্র গ্রহটা কেন্দ্র বা কোণে অবস্থান করছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চান, দশমাংশ চান, বর্তমান সময়ে আপনি কোন গ্রহের দশা অন্তর্দশার উপর আপনি পাশ করছেন, শুক্র গ্রহ আপনার জন্মছকে কোন নক্ষত্রে অবস্থান করছে, জন্ম নক্ষত্র না সম্পদ নক্ষত্র আর বিপদ নক্ষত্র না, এইসব দেখতে হয়। তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময়ে আপনার কেমন চলবে, আগামী দিনে আপনার কেমন চলবে, বর্তমান সময়ে আপনার কী কী সমস্যা আসছে, আগামী দিনে কী কী করলে আপনার সেই সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন, বর্তমান সময়ে আপনার আরও যদি উন্নতি করতে চান তাহলে অবশ্যই জ্যোতিষী বন্ধুর সঙ্গে যোগাযোগ করে জন্মছক বা ঠিকই বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে নিয়ে জন্মছক বা ঠিকই বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।